অনেক দিন লং ভিডিও দেওয়া হয়নি। কালকে গিয়েছিলাম ভবানীগঞ্জ, যেটা ভবানীগঞ্জ নিউ মার্কেটে। মেইনলি কালকে গিয়েছিলাম হচ্ছে কুরিয়ার নিতে, তো ভাবলাম নিউ মার্কেট থেকে একটু একটু ঘুরে আসি, একটু চা খেয়ে আসি। এই যে নিউ মার্কেটের ভিতরে ঢুকে নিচে চলে আসলাম। নিচে এখানে বেশ কয়েকটা চায়ের দোকান আছে। তো একটা জায়গাতে লাল রঙের কাপ পাওয়া যায়, সেইখানে আমি চা খাই। এর আগে অন্য এক জায়গাতে খেতাম, ওটাও দেখাবো আজকে আমি। তো এই যে এই খেজুর গাছটা, এটা খুব ভালো লাগে। এটার নিচে বসেই মেইনলি আমি চা খাই। লাল কাপটা বেশি পছন্দ, কারণ এই সবুজ ঘাসের উপর লাল কাপ রাখলে খুব ভালো লাগে। গিয়ে দেখি আহা, চা প্রায় শেষের দিকে, মানে দুধ শেষের দিকে। সো আমি ভাবলাম যে এই যে যেই জায়গাতে আগে খেতাম সেখানে যাই। এই জায়গাটাতে গেলাম, গিয়ে আর ভালো লাগলো না, লাল কাপটাই মনে হচ্ছে আমাকে ডাকছে। তাই আবারও ফেরত চলে গেলাম। কেক দেখলাম যে লাল কাপ চলে এসেছে, একটা লাল কাপ আছে, বাকিগুলো নাই। তো বললাম না, লাল কাপটাতেই দিন। শেষ পর্যন্ত আমাকে লাল কাপে চা বানিয়ে দিল এবং খুবই সুন্দর করে বানালে। চা বানানোর দৃশ্যটা আমার খুব পছন্দ। বাহিরের এরা খুব মজা করে চা বানায়। এই যে প্রথমে একটু চিনি দিয়ে দিল এবং তারপর পরে পাতি দিল, অল্প একটু পাতি দিল, কারণ আমি তো দুধ চা খাবো, সো দুধ দিবে। দুধ অল্প ছিল বলে সেখান থেকে ঢেলে এই গ্লাসে করে দুধ আবার দিয়েছে গরম করতে। আর বাকিটা যে বড় ডেচকিটা ছিল সেটা ধুইতে দিয়েছে, এই যে ধুচ্ছে আর কি ওইদিকে নিচে। ওটাতে আবারও দুধ দিবে, পানি দিবে, কারণ সবেমাত্র সকাল, সকাল বলতে দুপুরের প্রায় কাছাকাছি, এই এগারোটা বাজবে হয়তো, এইরকমই। সো যা হোক, এবার দুধ দিয়ে চা বানিয়ে দিল এবং খুটখুট খুটখুট করে ঘুটে ঘুটে চা বানাচ্ছে। এই দৃশ্যটা তো আগেই বললাম আমার খুবই পছন্দের। চা বানানো শেষ, এবার নিয়ে এসে ঠিক গাছটার নিচে ওখানে রাখলাম। দেখুন সবুজের মাঝে লাল, একদম বাংলাদেশের পতাকা টাইপের লাগে। এর আগে একটা ছবি আমি পোস্ট করেছিলাম এখানকার, সেইটা কিন্তু অসাধারণ ছিল। আমার ইউটিউব চ্যানেলেও এটার একটা ভিডিও ছিল, ওই ভিডিওটা বেশি সুন্দর ছিল কারণ এটা রিলস আকারে ছিল, স্পেশালি এটার জন্যই সেই রিলসটা বানানো ছিল। যা হোক, এখানে বসে বসে চা গ্রাফি করে নিলাম এবং চা খাওয়া শেষ করলাম। চা খাওয়ার শেষে কাপ দিতে এসে দেখি লাল কাপ ছড়াছড়ি এখন, সাদা কাপগুলো বেশ ভালো লাগছে। যা হোক, এরপর দোকানে একটা দোকানে গিয়ে চকলেট কিন কিনলাম, কফি কিনলাম, আরও অনেক কিছু কিনে টিনে দোকানটার ভিডিও করে নিলাম। মনে হচ্ছিলো কোনটা ছেড়ে কোনটা নিব, এরকম একটা অবস্থা। তো বেশি কিছু তো নেওয়া যাবে না, সো কয়েকটা শপিং করে নিয়েছি, যে চকলেট, স্যুপ, কফি, এই এই টাইপের কিছু শপিং আর কি করে নিলাম। এই যে কয়টা কিনেছি আর কি। তারপর আমরা রওনা দিব। এই চকলেটগুলো কিনে নিলাম, কারণ যেহেতু লিবান আছে আর আমিও চকলেট পছন্দ করি। এরপর রওনা দিলাম। তখন বাজে কয়টা, সাড়ে বারোটা হবে হয়তো।
সূর্য প্রায় মাথার উপরে, সো খুব আরাম লাগছিল, খুব ভালো ভালো লাগছিল। শীতের সকালবেলা খুব শীত থাকলেও কিন্তু দুপুরে এইরকম রোদ উঠে গেছিলো সুন্দর। কালকে সকালে তো আপনারা দেখেছেনই কি পরিমাণ কুয়াশা ছিল, কিচ্ছু দেখা যাচ্ছিল না। আমি তো ভেবেছিলাম বেরই হওয়া যাবে না, বাট ওয়াও, দুপুর হইতে হইতে কিন্তু এইরকম সুন্দর স্নিগ্ধ রোদ রোদ্দুর উঠে গেছে। আসার সময় পথেই শুনলাম সরিষা ফুল ফুটে গেছে, তাই আর মিস করলাম না। আসার আগে সরিষা ফুল দেখে এলাম। ধন্যবাদ সবাইকে।